হ্যালো বন্ধুরা, আমি P. Bose-এর পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। দেখো আজ আমার বাড়িতে কে এসেছে, আমার P. Bose শাড়ি ঘরে আজকে কে এসেছে তোমরা নিশ্চয়ই চিনতে পারছো। আর কি তোমরা সোমাদিকে সবাই চেনো। সোমা বান্ধবী আজকে আমার বুটিক্সে এসছে পুজোর কালেকশান দেখতে। আর আমারও লাইভ ছিল, আমি বললাম আমার খুব সুবিধা হলো, আমি তো একা একাই করি, কেননা তোমরা জানো যে আমি কতগুলো লেডিস গ্রুপের সঙ্গে যুক্ত আছি আমি ওই বিজনেস লাইফের জন্য, অনলি ফর লেডিস সেখানে। তা সোমা আসাতে ভিডিওটা করে দিয়েছে, আমার খুব ভালো লাগলো। এই যে সোমা ঢুকছে আমার ঘরে, আর আমারও খুব ভালো লেগেছে। বেলটা বাজাতেই সোমাকে দেখেই আমি একদম খুশি। আমি যে আমি এক্ষুনি লাইভ শুরু করব, বললো ঠিক আছে তুমি করো, আমি তারপর শাড়ি পছন্দ করব। গলাটা খুব ডিস্টার্ব হচ্ছে বন্ধুরা, সেই যে পুরী থেকে এসে জ্বরে পড়লাম। এই যে আমার কালেকশান, আর এই যে আমার ব্র্যান্ড নেম হচ্ছে P. Bose শাড়িঘর। আর এখানে দেখো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি nine zero five one eight two one six four eight. আর আমার বান্ধবীকে দেখে তোমাদের কেমন লাগছে, আমার এই লোগোটা দেখে তোমরা নিশ্চয়ই জান বুঝতে পারছো। আমি যখন কোনো আমার আর কি বিজনেস লাইফ করি তখন এটা পেছনে আমি পোস্টারটা লাগিয়ে দিই, এটা মিরর এফেক্ট করা আছে, এটা যারা দেখে তখন পুরো ক্লিয়ার দেখে। আর ঘরে ঢুকলে কেউ বলে কি এটা উল্টো করে কেন লেখা আছে। এই হচ্ছে ব্যাপার, কত কিছু করতে হয় একটা বিজনেস করতে গেলে। এই যে সোমা সব বলছে কী কী কালেকশান আছে, আমার না কি বলবো ভীষণ ভালো লেগেছে সোমা এসেছে। আজকে আমার গলাটা ধরা বলে কিছু মনে করো না, আমি ভিডিওটা আর কবে দেবো তোমাদের সামনে। সোমা কাল প্রিমিয়ার দিয়েছে, আমি সবাইকে হাই বলে আমার লাইফটা শুরু করব। এই যে আমি আমার ক্যামেরা ওদিকে স্ট্যান্ডে সেট করে নিয়েছি, যেহেতু পুজো সেহেতু কিছু ঢাকাইয়ের কালেকশান খুললাম না, তোমাদেরকে দেখাচ্ছি। কারণ হচ্ছে দেখো অনেক মানুষকে গিফট করতে লাগে, পুজোর অঞ্জলিতে অনেকে ঢাকাই হয়তো পরবে সেটা লাগে, অনেকে একটু ভালো শাড়ি মাকে দেয় সেটা লাগে। আমার কাছে এরকম সব রকম কাস্টমার আছে যারা মা দুর্গাকে শাড়ি দেয়, সেগুলো আমি সব স্টক করেছি সব, ওই জন্য আমি লাইভের মধ্যেও দেখালাম। তোমরা আমার লাইভ দেখো না, ওই জন্য একটু শখ হয়েছিল ইউটিউবে একটা লাইভ করেছিলাম, কেননা আমি তো অন্য গ্রুপে করি, ফেসবুকের আলাদা গ্রুপ আছে সেখানে করি, নিজের প্রোফাইলেও আসি আমি লাইভে। যারা আমার বন্ধু আছো দেখবে লাইভ আবার আসবে, কাল কালকে না পরশু দিন হয়তো লাইভে আসবো আবার। আর এই যে একটা শাড়ি দেখাচ্ছি, আর এই যে মা দুর্গা, যেহেতু দুর্গা পুজো, ওই শাড়িটা আমার আগে দেখানো হয়ে গেছিলো, তারপরে সোমা কম ক্যামেরা অন করেছে। পুরো মা দুর্গার মোটিভ করা আছে, আর একটা শর্টস দিয়েছি দেখবে, ওটা আঁচলের মধ্যে মা দুর্গার মুখটা আছে। যেহেতু দুর্গা পুজোর তো একটু পুজোর অঞ্জলির কালেকশানগুলো দেখাচ্ছি। আর এটা পুরো তোমার হ্যান্ডলুম রয়েছে, হ্যান্ডলুমের ওপর গামছা কেটে বসিয়ে আর অ্যাপ্লিক কুলো আর গামছা কেটে স্বস্তিক করা রয়েছে। এটা একটা আইটেম, এটা অল্প বয়সীরাও পরবে, নানান রকম জুয়েলারি এর সঙ্গে ক্যারি করতে পারলে আর কি তখন মনে হবে না যে তুমি কত দামের শাড়িটা পরেছো, তখন শাড়িটা তোমার হেভি হয়ে যাবে। এর সঙ্গে কড়ি দিয়ে কুলো দিয়ে কোনো কালেকশান যদি ক্যারি করো না, তখন তোমার স্টাইলটা অন্যরকম হয়ে যাবে। অল্প বয়সীরা এখন ভীষণ এই ধরনের, আমাদের এখানে তোমরা গড়িয়াহাটের নাম শুনেছো নিশ্চয়ই, গড়িয়াহাটে এইসব শাড়ি প্রচুর পাওয়া যায়। সোমার বৌমাও বলছে, কাকিমা তোমার কাছে যা কালেকশান দেখছি সত্যি কথা এগুলো গড়িয়াহাটে। আমি বলছি হ্যাঁ, আমি অনেক খুঁজে খুঁজে অনেক দূর থেকে আনি। কেননা লাস্টে সোমার বৌমা রাত্রিবেলা এসেছিলো, ছেলে সোমার মেয়ে সবাই এসেছিলো, ওরা অনেক রাত্রি অবধি ছিল। এই একটা কালেকশান দেখালাম অঞ্জলিতে। আবারও একটু আমার ব্র্যান্ড নেমটা, এটা ক্যামেরাটা ইয়ে করেছে বলে এখন উল্টো দেখছো, আমি যখন করছি ক্যামেরা সেটে তখন সোজা দেখাবে, এটা তো সোমা করেছে ওই জন্য উল্টো দেখাচ্ছে, মিরর এফেক্ট করা আছে তো। এই একটা শাড়ি দেখালাম অঞ্জলির জন্য। আর প্রত্যেকের কাছে অনুরোধ করছি লাইক দিয়ে ভিডিও দেখবে আর পুরো ভিডিওটা দেখবে, স্ক্রিপ্ট করবে না। আমি কিন্তু খুব বেশি রোজ ভিডিও দিই না, খুব রেয়ার ভিডিও দিই, তাই অনুরোধ করব পুরো ভিডিওটা দেখবে। আমি তোমাদের প্রত্যেকের লাইভে সময় দিই, তোমরা আমার একটু ভিডিওটা দেখে দিলে আমি ভীষণ উপকৃত হব। আর এটা হচ্ছে একটা সিকোয়েন্সের শাড়ি, সব শাড়ি সময় ভিডিও করতে পারিনি, অনেক শাড়ি সেদিন দেখিয়েছিলাম, এটা একটা হোয়াইট সিকোয়েন্স দেখিয়েছিলাম। যেরমভাবে সোমা ভিডিও করেছে বলে তোমাদের কাছে আমি এই ভিডিওটা দিতে পারছি, কেননা আমি যখন নিজে লাইভ করি, এটা তো অন লাইভ চলছিল, নিজে লাইভ করলে আমার শাড়ির ভিডিও কখনোই তোমাদেরকে দিতে পারি না, কারণ কি আমাকে কে ভিডিও করে দেবে। আমি এই লাইভটা করছি আর সোমা সেদিন এসে আমার ভিডিওটা করেছে বলে আজ আমি দিতে পারলাম। সোমা অনেক ভালোবাসা তোমাকে। আর এই একটা সিকোয়েন্স ব্ল্যাকের ওপর, ভীষণ হালকা, একদম হালকা ওয়েটের শাড়ি, যারা ভারী শাড়ি ক্যারি করতে পারে না, আর ভীষণ পকেট ফ্রেন্ডলি আর কি, খুব কম দামের মধ্যে একদম সাধ্যের মধ্যে স্বাদ পূরণ। তোমরা পিবসে এসে একবার ভিজিট করে দেখবে, যারা লোকালের বন্ধু আছো, তোমাদের সাধ্যের মধ্যে স্বাদ পূরণ P. Bose নিশ্চয়ই করে দেবে। পিবসের কাছে আসলে কেউ একটা শাড়ি নিয়ে যায় না, ব্যাগ ভর্তি করে শাড়ি নিয়ে যায়, তার মানে নিশ্চয়ই কিছু কোয়ালিটি আছে।
দামেরও ব্যাপার আছে। এটাও দেখো একটা বক্স খাদির মধ্যে আমি দেখাচ্ছি। এটার ওয়েট ভীষণ লাইট ওয়েট, কারণ আমার কাছে অনেক আছে চাকরি আর কি, ওয়ার্কিং লেডি প্রচুর আমার কাস্টমার আছে, তারা সবসময় একটু পকেট ফ্রেন্ডলি অথচ একটু লাইট ওয়েটের মধ্যে যাতে ঝটপট করে পরে রেডি হয়ে বেরিয়ে যেতে পারে এই রকম শাড়ি চায়। তা তাদের জন্য আমি ভেবে এই ধরনের শাড়িগুলো রেখেছি। আর কয়েকটা করে পিস আছে, মোটামুটি সব বেরিয়েই গেছে। এবার কিছু নিম্নচাপ তো আমাকে একদম একদম নিম্নচাপের একটা কারণ জানো তো, মন খারাপ আমার, একদম মাথা খারাপ হয়ে গেল নিম্নচাপের জন্য। আরও কালেকশান আসবে, অনেকের অনেক রকমের অর্ডার আছে, সেগুলো তাদেরকে আমি না হাতে তুলে দিতে পারলে শান্তি হচ্ছে না। ইভেন কি কোরিয়ারের যেখানে করতে যাই সেখানে অবধি এক হাঁটু করে জল, কোরিয়ার অবধি আমি করতে পারছি না। নিম্নচাপ আমার একদম সর্বনাশ করে দিয়েছে। এই হচ্ছে একটা কালেকশান তোমাদের দেখালাম। আর প্রত্যেকে খুব <clears throat> সুন্দর সুন্দর কমেন্ট করবে, কারণ কি তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়লে না আমার খুব ভালো লাগবে। আমি যে এত খাটনি করে এত রাত্রিরে সেজে গুজিয়ে লিপস্টিক লাগিয়ে ভিডিওটা করলাম, তা তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের আশাতেই তো। তা সোমা যেরাম যেরাম ভিডিও দিয়েছে আমি তোমাদের কাছে সেই সেই অনুপাতে ভিডিও প্রেজেন্ট করে আমি ভয়েস দিচ্ছি। এই ভিডিওটা সম্পূর্ণটা করে দিয়েছে সোমা, আবারও বলছি সোমা করে দিয়েছে বলে আমি দিতে পারলাম, নাহলে আমি আমার শাড়িঘরের ভিডিও কখনো দিতে পারি না। অক্ষয় তৃতীয়াতেও সোমা করে দিয়েছিল, তখন দিয়েছিলাম। আর এই লাইফটাই আমার ফুল লাইফ তনুশ্রী ছিল। আমার তনুশ্রীও গ্রুপের বন্ধু, লেডিস গ্রুপে ও বিজনেস করে, ফুল লাইফটাই তনুশ্রী ছিল। ও খুব সুন্দর সুন্দর কমেন্টস করছিল। এই যে যে বক্স খাদিগুলো দেখলে সেটার আর একটা কালার। আর তোমাদেরকে বলে রাখছি, যদি তোমাদের কারোর এখান থেকে কিছু শাড়ি পছন্দ হয় তা তোমরা কিন্তু এসএস নিয়ে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, কিংবা আমার WhatsApp number nine zero five one eight two one six four eight এই নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করলে তোমাদের কাছে নিশ্চয়ই পৌঁছে যাবে। ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায়, ইন্ডিয়ার যে কোনো প্রান্তে আমার কোরিয়ার সার্ভিসের সুবিধা রয়েছে, ঠিক আছে, কোনো রকম অসুবিধা হবে না যেরকম। আর এটা আমার ওই যে তনুশ্রী অর্গেনজা দেখাতে চেয়েছিল, তনুশ্রীকে এটা আমি দেখাচ্ছিলাম লাইভে। এটা অর্গেনজার মধ্যে সিকোয়েন্স রয়েছে, একটু হেভি ওয়েট। শাড়িটা আমি পুরো খুলিনি, এটা আমার লাইভে ওই যে দেখো আমার লাইভে ক্যামেরা অন করা আছে। আমি রিম লাইট জ্বালাই না, তার কারণ হচ্ছে আমার চশমার উপর রিম লাইটের এফেক্টটা পড়ে, ওই জন্য আমি রিম লাইটটা জ্বালাই না। এইটা আমার লাইভের আর কি আমার লেডিস গ্রুপের বান্ধবী দেখতে চেয়েছিল, বলছিল অর্গেনজা দেখাও, ও এটা পছন্দ করেছে। এটা হচ্ছে সিকোয়েন্স ফুল, একদম পার্টি ওয়্যার শাড়ি আর কি এটা। এটা ওই জন্য ক্লোজ করে করে ওকে আমি শাড়িটা দেখাচ্ছিলাম। তোমাদের কেমন লাগছিল শাড়িটা বলবে, ঠিক আছে।
আর আজকের কালেকশান কেমন লাগলো, আর ভিডিও দেখতে দেখতে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এই যে পুরো কাছের থেকে দূরের থেকে, আর এটা একটা পিওর খাদি, আর খাদির আঁচলটা দেখো, আঁচলটা এত সুন্দর। সোমা তোমাকে অনেক ভালোবাসা, তুমি ভিডিওটা করে দিয়েছিলে বলে আজকে আমি সবার সামনে ভিডিওটা দিতে পারছি। আর ভেতরটা হচ্ছে ফুল মেরুন, ফুল মেরুন, আর একদম চট জলদি পাঁচ মিনিটে শাড়িটা পরে নেওয়া যাবে, কোনো রকম অসুবিধা নেই। এই যে আমি লাইভ যেহেতু করছি, ক্যামেরার সামনে কে কী কমেন্ট করছে সেটা পড়ছি, আর ভিডিওটা বললে আমি সোমা করেছে, যে যেটা করে বারবার তার নাম নিতে হয়, বুঝেছো? তোমরা ভাববে বারবার সোমার কথা বলছে ও। আর এটা হচ্ছে ব্যাঙ্গালোর সিল্ক, এটা ব্যাঙ্গালোর সিল্ক, এটা হচ্ছে মপ কালার আর কপার জড়ি দিয়ে কাজ রয়েছে। এগুলো যদি কারোর পছন্দ হয় তোমরা এসএস নিয়ে আমাকে এখানে কমেন্ট বক্সে জানাবে। আবারও বলে দিচ্ছি nine zero five one eight two one six four এইটে জানাবে। কমেন্ট পড়ছিলাম আমি, ওই যে স্ট্যান্ডে সেট করা তো, আর এদিকে সোমাও ভিডিও করছে, দুদিকেই আমি মনোযোগিতা দিয়েছি, সোমার দিকেও মনোযোগিতা দিয়েছি, আমার ওদিকে লাইভেও মনোযোগিতা দিয়েছি। এই ইউটিউব লাইভে বেশি আসেনি, কিন্তু আমার যখন গ্রুপের লাইভ হয় অনেক মানুষজন আসে, কেনাকাটা করে। আর এটা তোমাদের সঙ্গে জাস্ট একটা দেখালাম, আমি বলেছিলাম না দেখলেই যে কিনতে হবে তার কোনো মানে নেই, কিন্তু আমার জিনিসগুলো কেমন সেই সুন্দর সুন্দর কমেন্টগুলোর আশায় আমি বসে থাকবো। আজকেও ভিডিওটা যে পোস্ট করছি একটু বড় হয়ে গেছে, কেউ কিন্তু কেটে দিও না। ওই যে ব্যাঙ্গালোর সিল্ক দেখালাম সেটার আর একটা কালার চার্ট দেখাচ্ছি, এটা একদম সি গ্রিনের মধ্যে আর এই কপারের পুরো কাজ করা। শাড়িগুলো সবগুলো তো খোলা সম্ভব না, এই জন্য <clears throat> Soma করে দিয়েছিল বলে দেখাতে পাচ্ছি। কখনও কোনটা ভিডিও করেছে জানি না, এই জন্যই ভয়েস দিলাম আমি, সেখানে ভয়েস ছিল। আর এইটা হচ্ছে ভীষণ, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, জানি না শাড়িটা আমি কাউকে দিতে পারবো না, নিজের জন্য রাখবো। শাড়িটা হচ্ছে ওয়াইন কালার, ভীষণ রেয়ার কালার, আর তার সঙ্গে কপারের কাজ করা, ওয়াইনের সঙ্গে কপারের কাজ করা। এই কালারগুলো আর কি তোমরা চটজলদি দেখতে পারবে না, এগুলো ভীষণ রেয়ার, যখন তখন এটা পাওয়া যায় না। যখন আমি শাড়িটা থাকবে কেউ নেবে না, আমি যখন লাস্ট পিস পরে থাকে সেই শাড়িটা আমি নিজের জন্য রেখে দিই। আর যখন আমি কোনো অনুষ্ঠানে যাই না, সবাই আমার বান্ধবীরা, আমার পাড়ার মানুষজন আমাকে বলবে কি নিজের জন্য ভালো শাড়িটা সরিয়ে রাখো, আমাদেরকে দেখাও না। কিন্তু বিশ্বাস করো, অন গড বলছি, কেউ যখন নেয় না শাড়িটা অনেক দিন পরে থাকে, তখন আমি শাড়িটা নিজের জন্য রাখি। এই জন্য বললাম যে এইগুলো কালারগুলো সবসময় অ্যাভেলেবেল নয়, যদি কারোর পছন্দ হয় তোমরা বুকিং করতে পারো।
ঠিক আছে? Booking number nine zero five one eight two one six four eight. আর এই দেখো সোমা কী কী শাড়ি নিল আমার কাছে। সোমা আমার থেকে হ্যান্ডলুম বেনারসিটা, এটা আমার ও অনেক দিন আগে বুকিং করেছিল, শরীর খারাপ ছিল, আমি শাড়িটা রেখেছি। এই যে মানু এসেছে, তোমার দাদাও এসে গেছে। এই শাড়িটা একদম পিওর বাপ্তা, পিওর বাপ্তার ওপর মাধবীলতার কাজ করা, এই শাড়িটাও সোমা নিয়েছে। তারপরে এটা একটা সিল্ক ফ্লোরাল প্রিন্টের ওপর এই ধরনের সিল্ক, এটাও সোমা নিয়েছে। তারপরে এটা হচ্ছে ইন্ডিগো, এটাও সোমা নিয়েছে আর কি। মানু এসে সব শাড়ি পছন্দ করেছে। আর এটা হচ্ছে গাদোয়াল সিল্ক, এটাও সোমা মানু নিয়েছে। সোমা এই এই শাড়িগুলো নিয়েছে। আর এই যে মানু বলছে এটা আগে কেন দেখাওনি, এটা হচ্ছে সম্বলপুরি কটকি। তুমি এই শাড়িগুলোও রাখো? আমি বলছি হ্যাঁ, আমার কাছে সব ধরনের পাবে একদম। আর এই শাড়িটা যেটা আমি পরে আছি সেটার এক পিস ছিল, হঠাৎ মনে পড়লো যে একবার দেখিয়ে দিই। এটাও যদি কেউ না নেয় তখন এটা আমি রেখে দেবো, তখন সবাই বলবে তুমি নিজে ভালো। আমি যেটা পরে আছি এটা দেখে সবাই বলেছে, দিয়ে দিয়ে আমি আর দিতে পারিনি, যখন স্টপ করে দিয়েছি। এবার এইটা যখন আমি পরবো না, এখন কেউ না নিলে তখন বলবে নিজের জন্য ভালো রেখেছো। আর এই শাড়িটা আর ওই ওয়ান শাড়িটা পুজো অবধি কেউ না নিলে আমি ঠিক করেছি, ভীষণ আমার ভালো লেগেছে। তা আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু খুব বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা এখনও আমার বন্ধু হওনি, বন্ধু হয়ে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করবে, যাতে করে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এই হচ্ছে ব্লাউজ পিস শাড়িটার, আর এই হচ্ছে শাড়িটার ফুল লুকস। আর সোমাকে আবারও thank you দিয়ে ছোটো করবো না, সোমা লাভ you, অনেক ভালোবাসা। সোমা ভিডিওটা করেছিল বলে আজ তোমাদের কাছে এরমভাবে আমি উপস্থাপনা করতে পারলাম। আর ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কেউ স্ক্রিপ্ট করবে না, পুরো দেখবে। আর প্রত্যেকের কাছে অনুরোধ করছি, তোমরা ভিডিও দেখো, একটা লাইক করো না। আমি কিন্তু প্রত্যেকের লাইভে ঢুকি, ভিডিও ঢুকি, একটা করে লাইক করে তারপরে যাই, ঠিক আছে? তো তোমাদের কাছেও অনুরোধ রইল, তোমরাও কিন্তু আমার ভিডিওটা লাইক করে তারপর দেখা শুরু করবে। আমার কালেকশান কেমন সেটাও তোমরা আমাকে কমেন্ট করবে। আর একটু ভিডিও বড় হয়েছে, কিছু মনে করো না, ঠিক আছে? সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম খুশিতে থেকো। টাটা, দেখা হচ্ছে অন্য ভিডিও।